আফগানিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্বল অর্থনীতি এবং সীমিত আন্তর্জাতিক সহযোগিতার কারণে প্রতিরক্ষা খাতে শক্তিশালী হতে পারছে না। অন্যদিকে পাকিস্তান চীন, তুরস্ক এবং যুক্তরাষ্ট্রের মতো দেশের সহযোগিতায় প্রযুক্তিগত দক্ষতা অর্জন করেছে। আর তাই তো 2025 সালের সামরিক শক্তি সূচকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে বিশাল ব্যবধান উঠে এসেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে পাকিস্তানের অবস্থান বিশ্বে 12তম, অন্যদিকে আফগানিস্তানের অবস্থান বিশ্বে 118তম। প্রতিরক্ষা বাজেটেও দুই দেশের মধ্যে ব্যবধান দৃশ্যমান। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় 7.64 বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে আফগানিস্তানের বাজেট মাত্র 29 কোটি মার্কিন ডলার। পাকিস্তান 5 লাখেরও বেশি সক্রিয় ও আধা সামরিক সেনা নিয়ে আঞ্চলিকভাবে অন্যতম শক্তিশালী বাহিনী। অন্যদিকে আফগানিস্তানের নিয়মিত কোনো সামরিক বাহিনী নেই। পাকিস্তানের হাতে রয়েছে 1400টিরও বেশি বিমান, অন্যদিকে আফগানিস্তানে রয়েছে মাত্র 9টি বিমান। এছাড়াও আফগানিস্তান ল্যান্ডলক কান্ট্রি হওয়ায় নৌবাহিনী গঠনের সুযোগ নেই। অন্যদিকে পাকিস্তানের রয়েছে কার্যকর এবং উন্নত নৌবাহিনী। পরিশেষে বলা যায়, আফগানিস্তানের পাহাড়ি ভূখণ্ড ও স্থানীয় গেরিলা কৌশল আফগানিস্তানকে কিছুটা সুবিধা দিবে, কিন্তু সামগ্রিক প্রেক্ষাপটে সামরিক ক্ষমতায় পাকিস্তানই এগিয়ে আছে।